चाँद सूरज जार तारो का राजी आसमान जमीनार वृक्ष जी ओ विचार सूरज झार तारों का राजी आसमान जमीन ধার বৃক্ষ রাজি সাগর নদী তুমি সব তোমার তো দান ও গোম রহমান তুমি মহামহিয়ান ও গো রেহিম রহমান তুমি মহামহিয়াল গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফাল দিগন্ত বিসহিত মাঠে মাঠে দিয়ে সবুজ ফসল গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফাল দিগন্ত বিস মাঠে মাঠে দিয়ে সবুজ ফসল শ মুখে হাসি গোলা ভরা দান সৃজিল তুমি সব তোমার দান রইন রহমান তুমি মহামহিয়া ও গৌর তুমি महा फूले फूले भी बीच दिले मन माता सब ग्राम प्रजापोती उड़े पाखा मेले देखे जुड़ी जाए प्राण फूल फूल बोले मन माता सब ग्राम ধান প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ ফুল প্রজাপতি আর নানা রং রাম শ্রীজিল তুমি সব তোমার তো দান ও গোরহমান তুমি মহ मोहियान, ओ गौर ही मुराहमान, तू मेरी महा मोहियान, ओ चार सुरों जार तारों आसमान जमी आरब्रीखराजी सागर नदी पर्वत राजी श्री जिनतुमे सब तुम्हाई तो दान ओ गोरा हमरा महान तूनी महा मोहिया ओ गोरा हमरा महान মহামহিয়ান আসসালামু আলাইকুম ওয়া